Khobor 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, একটা গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে হোটেলের দেহ ব্যবসার পর্দা ফাঁস করল পুলিশ। উদ্ধার করা হলো দুই নাবালিকা ও চারজন মহিলাকে। গ্রেপ্তার হয়েছেন হোটেলের মালিক ও ম্যানেজারও। বুধবার বিকালে এই ঘটনায় হাওড়ার ধুলাগড়ে চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়দের দাবি, এই হানা অনেক আগে হওয়া উচিত ছিল। বুধবার বিকালে ধুলাগড়ের রাই হোটেলে হানা দেন সাঁকরাইল থানার পুলিশ আধিকারিকরা। দীর্ঘদিন সেখানে মধুচক্র চলছে বলে খবর ছিল পুলিশের কাছে। হোটেল থেকে দুজন নাবালিকা, চারজন মহিলাকে গ্রেপ্তার করেন তারা। সঙ্গে গ্রেপ্তার করেন হোটেলের মালিক সব্যসাচী ঘোষ ও ম্যানেজারকে। সঙ্গে আরও তিন পুরুষকে হোটেল থেকে গ্রেপ্তার করেন তারা। হোটেলের মালিকের বিরুদ্ধে পুলিশের কাজে বাধা দেওয়া, তথ্য প্রমাণ লোপাট ও পক্সো আইনের ধারায় মামলা রুজু করেছে পুলিশ। স্থানীয়রা জানিয়েছেন, দীর্ঘদিন এই হোটেলে মধুচক্র চলছে। এখানে গাড়ি করে মহিলাদের নিয়ে আসা হয়, তারপর পুরুষদের ঢুকতে দেখা যায়। রাস্তার ওপরে সব কিছুই খোলামেলা হতো, পুলিশও সব জানতো। হঠাৎ তারা কেন হানা দিল জানি না। এসব কাজের জন্যে এলাকার পরিবেশ খারাপ হচ্ছিল। আমরা অভিযুক্তদের শাস্তি চাই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।